আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় বন্ধুরা আমার, যে যেখান থেকে আমাকে শুনতেছেন, দেখতেছেন, প্রত্যেককেই আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আজ YouTube খোলা হয়েছে, নেট খোলা হয়েছে, সেই জন্য আমি সবার মধ্যে চলে আসলাম। গত 18 তারিখ থেকে নেট বন্ধ ছিল, তাই আমি খুবই কষ্টের মধ্যে ছিলাম, খুবই কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। আমি নিয়মিত ভিডিও আপলোড করি, ইউটিউবে আপলোড করি, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন দেশে আমার ভিডিও অনেক বন্ধু বান্ধবরা রয়েছে, তাদের কাছে পৌঁছাই, ফেসবুকে আপলোড করি, কিন্তু YouTube, Facebook, WhatsApp অর্থাৎ নেট না থাকার কারণে, ওয়াইফাই বন্ধ ছিল, এই নেট না থাকার কারণে আমি আমার ভিডিও আপলোড করতে পারি নাই। আজ আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি আমার ভিডিও আপলোড করতে পেরেছি, সেই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যেন কোনোদিন নেট বন্ধ না হয়, আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। আল্লাহ হচ্ছেন সব কিছুর মালিক। প্রিয় বন্ধুরা আমার, যে যেভাবেই আছেন, যেখানেই থাকেন, আমি চাই সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রত্যেককেই প্রত্যেকের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন এবং নামাজ কায়েম করুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা অন্তরে নিয়ে দুনিয়াতে চলুন। ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাতে আপনি কামিয়াব হবেন, সফল হবেন, এই আশাবাদী। আল্লাহকে যারা ভালোবাসেন, আমার নবীকে যারা ভালোবাসেন, কখনোই তাদের অন্তরে শয়তান থাকতে পারে না, শয়তান এই অন্তরে জায়গা নিতে পারে না। আর বিশেষত আমরা শুহাদায়ে কারবালাকে ভালোবাসি। এই মাস মহরমের মাস, কারবালার প্রান্তরে ইসলামের জন্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে জীবন দিয়ে ইসলামকে সমুন্নত করে গেছেন, ইসলামকে শক্তিশালী করে গেছেন, মুসলমানদেরকে শিখিয়ে গেছেন অন্যায়ের কাছে কখনো মাথা নত করতে নাই। আজও সেই শুহাদায়ে কারবালা আমাদের অন্তরে বারবার ধাক্কা মারে ইমানের প্রতি, আমাদের ইমানকে সতেজ করে তুলে, শক্তিশালী করে তুলে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং 71, মতান্তরে 72 জন সদস্যর রক্তের বিনিময়ে আমরা আজ ইসলাম পেয়েছি। আমার প্রিয় ভাইরা, ইসলামের জন্যে জীবন উৎসর্গ করতে হয়, আমরা করব। ইসলামের জন্যে জিহাদ করতে হয়, আমরা করব। ইসলামের জন্যে জীবন দিতে হয়, আমরা দিব। আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আমরা মুসলমান জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, ভবিষ্যতেও আমরা করব না। কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, আমরা তার সৈনিক। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর কোরআনের পথে চলুন, নবীর দেখানো পথে চলুন, ইনশাআল্লাহ আপনার অন্তরে প্রশান্তি নেমে আসবে, বিজয় চলে আসবে। আপনি আমি অবশ্যই আমরা বিজিত হব। আরেকটি কথা আমি বলতে চাই, যে বা যারাই ইসলামের বিরুদ্ধে ইসলামকে কলঙ্কিত করতে চায়, মুসলমানদেরকে কলঙ্কিত করতে চায়, তারা হচ্ছে এজিদ বাহিনী। এই এজিদ বাহিনীর স্থান আমাদের বাংলাদেশে হবে না, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে হবে না। কারণ এজিদ ছিল একজন কাফির, তাকে যে বা যারা ভালোবাসবে, মহব্বত করবে, সেও তার অনুসারী হবে। সুতরাং ইহুদিদের দালাল থেকে আমরা দূরে থাকতে হবে, আমাদের ঈমান আমলকে শক্ত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈমান আমল শক্ত করার তৌফিক দান করুক। আমরা যেন ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারি, কারণ দুনিয়া কিছুদিনের জন্য আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন। এই দুনিয়ার জিন্দেগি শেষ হওয়ার সাথে সাথে আপনাকে আমাকে পরকালের জিন্দেগিতে যেতে হবে, আলমে বরজাখ। সেখানে শুরু আছে, শেষ নাই। যদি দুনিয়াতে ভালো আমল করেন, কাজ করেন, অবশ্যই আপনি আখেরাতে শান্তি লাভ করবেন। প্রিয় বন্ধুরা, YouTube আজ খুলে দেওয়ার কারণে আমি আপনাদেরকে আমার ভিডিওটি আপলোড করতে পেরেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।